শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকের টপিক ভুলে যাই বলে একটু লিখে রাখি আজকাল। আমাদের অপরাজিতা দিয়েছে। অপরাজিতার বাবা মানে মেসোমশাই খুবই অসুস্থ, কিন্তু তা সত্ত্বেও কিন্তু অপরাজিতা কোনো ডিউটি মানে আমাদের প্র্যাকটিস বলো বা এই হ্যাশট্যাগ আমরা সকলের টপিক বলো, সব কিছুতেই কিন্তু ও মারাত্মকভাবে যুক্ত রয়েছে। ও কিন্তু কোনো জিনিসেই মানে বাবা অসুস্থ বলে যেটা করবো না ওরম ব্যাপার নেই। ভালো লাগে ভাবলে, মানে যখন ভাবি যে মানুষের এই কমিটমেন্টসগুলো না, তখন মনে হয় যে হ্যাঁ, ওয়ার্থ লিভিং, সত্যি কথা। তো ওর আজকের টপিক হচ্ছে হিংসে ক্রমবর ক্রমবর্ধমান সামাজিক ব্যাধি। একদম সত্যি কথা, অসম্ভব ভালো একটা বিষয়। তো রেগুলার মানে একদম রোজ রোজ প্রতিটি মুহূর্তে আমরা কিন্তু হিংসের সম্মুখীন হই, কিন্তু কখনো কখনো হিংসেগুলো না আমাদের চোখে পড়ে না। মানে আমাদের আমাদের ভিতরে যে হিংসেগুলো আছে আমরা হিংসেগুলো চিনতে পারি না, এবং যেহেতু আমরা চিনতে পারি না সেহেতু আমরা আইডেন্টিফাইও করতে পারি না। এমনি আমরা বলি এটা আইডেন্টিফাই করো ওটা, কিন্তু আমরা কিন্তু সব থেকে যেটা কঠিন সেটা হচ্ছে হিংসেটাকে চেনা নিজের মধ্যে, এবং আমরা সেটা চিনতে পারি না, যার ফলে সেটা একটা মারাত্মক ব্যাধি। মানে এই ব্যাধিটা কিন্তু কার্মিক ব্যাধি, মানে আজকে হিংসে কালকে হিংসে, কোনো হিংসেটা একটা প্যাটার্ন তৈরি হয়, সব কিছুতেই হিংসে। যেরকম ভালোটাকে ভালো না বলতে পারা, তারপরে কাউ কারোর প্রশংসায় নিজেকে জড়িত যুক্ত না করতে পারা, কাউকে ধন্যবাদ thank you বলতে না পারা, এরকম প্রচুর প্রচুর যে ভালো জিনিস দেখে মানে ততদিনে প্যাটার্ন তৈরি হয়ে যায়। আমরা কিছুতেই ধরো সে দশটা কাজের মধ্যে একটা চলো চারটে সে খারাপ করলো, আমার মন মতো করলো না, কিন্তু বাকি পাঁচটা ছটা সে তো ভালো করলো, সেগুলোও আমরা মানে ওভার পাওয়ার করে যায় আমাদের ওই নেগেটিভিটিটা। মানে ওটা আমরা ভাবি ওই লোকটার জন্য, ওই লোকটার জন্য না, আমাদের মধ্যে ক্রমবর্ধমান যে হিংসে, মারাত্মক কথা অপরাজিতা লিখেছে। হিংসে কিন্তু কোনো স্ট্যাটিক একটা স্পিরিট, মানে স্ট্যাটিক থেমে যাওয়া, ফসিল হয়ে যাওয়া, ইয়ে থোড়া খোল দো, থোড়া লাইট, থোড়া লাইট চাইয়ে, হ্যাঁ। তো এটা অ্যাকচুয়ালি ক্রমবর্ধমান, মানে আজকে কাউকে ভালো বলবো না, কালকে সেটা আরো বাড়বে, পরশু আরো বাড়বে, মানে মানুষ যুক্ত হবে। আসলে এখানে মানুষ নেই, এটা হচ্ছে আমার অন্তরের হিংসে, আমার অন্তরের নেগেটিভিটি। তো একটা ছোট্ট লেখা লিখেছি, তোমাদের একটু পড়ে শোনাই। তো এই ছোট্ট মানে একদম জাস্ট বোঝানোর জন্য যে সেদিনের সেই হিংসে রয়ে গিয়েছিল জীবনে গহীন অভ্যন্তরে, সেদিনের সে হিংসে রয়ে গিয়েছিল জীবনে গহীন অভ্যন্তরে, শিরায় শিরায় হয়েছিল ধাবিত, বুঝতেও পারিনি। রং চটা চামড়া খসে যাওয়া এক ভয়ানক হিংসে, রং চটা চামড়া খসে যাওয়া এক ভয়ানক হিংসে, যার না আছে কোনো রং, না আছে কোনো রূপ।
কেননা এর তো কোনো কারণ নেই, এটা তো বাইরের লোকের জন্য না, এটা তো আমার ভিতরের হিংসে। আমি আবার রিপিট করি একটু। সেদিনের সে হিংসে রয়ে গিয়েছিল জীবনে গভীর গহীন অভ্যন্তরে, শিরায় শিরায় হয়েছিল ধাবিত, বুঝতেও পারিনি। রং চটা চামড়া খসে যাওয়া সে এক ভয়ানক হিংসে, যার না আছে কোনো রং, না আছে কোনো রূপ। হিংসার সে করাল গ্রাস বারবার থামিয়েছে আমায় ভালো হতে, প্রগাঢ় এক রঙে রাঙাতে নিজেকে। তৈরি হয়েছে নিজের সাথেই নিজের গাঢ় প্রখর রক্ত রঙে রাঙা সে আকার। বলতে পারিনি ভালো আর কাউকে কোনোদিন, কখনো, কোনোদিন বলতে বলতে পারিনি ভালো আর কখনো কাউকে, কোনোদিন কখনো। জড়িয়ে ধরেছি আমার হিংসেকেই বারবার, ভয়ানক এক গোপনে থেকে যাওয়া এক শিশুর মতো তিল তিল করে বেড়েছে সে আমারই অভ্যন্তরে। আর ওই যে প্রথম যে লাইনটা, সেদিনের সে হিংসে রয়ে গিয়েছিল জীবনে গভীর গহীন অভ্যন্তরে, শিরায় শিরায় হয়েছিল ধাবিত, বুঝতেও পারিনি। তো এইটা কিন্তু আসলে কি পয়েন্ট, বা এটা হচ্ছে মন্ত্র। যদি আমি সত্যিই সেদিন বুঝতে পারতাম এবং আমি নিজেকে থামাতাম যে না, এই হিংসেটা ঠিক না, এবং জোর করে কলম উঠিয়ে কাউকে ভালো বলা বা জোর করে না, মানে থেমে ব্যাক স্টেপ না নিয়ে হিংসেটাকে সরিয়ে দিয়ে তাকে ভালো বলা, তখন কিন্তু কেটে যেত। কিন্তু আমি করতে পারিনি। তাই দিনে দিনে আমি নিজের হিংসের সাথেই নিজে জড়িয়েছি। আমার জীবনে এমন প্রচুর মানুষ তখন কিন্তু আসতে শুরু করেছে যাদের আসলে জীবন সুযোগ দেয় নিজেকে চেক করার জন্য, যে ভালো লোক আস, কিন্তু ততদিনে কিন্তু আমি নিজের হিংসার জালে আমি ফেসে গেছি। তো এটা ভাবলাম একটুখানি টাইপ করে যদি একটু কমিউনিটিতে দেওয়া যায়, কেননা কমিউনিটিটা আমি সবসময় লেখালেখি করি, তো তো ভাবি কমিউনিটিতে থেকে যাবে এটা, বা আমার বোধগুলো, মানে এক একটা সময়কার এক এক রকম বোধ। আগে আমার হিংসে নিয়ে আমি প্রচুর লেখা লিখেছি, তোমরা শুনলে অবাক হবে, সেই হিংসে লেখার চেহারাটা অন্যরকম ছিল। এখন আবার জীবনের এই বয়সে এসে দাঁড়িয়ে হিংসে লেখার আরেক রকম চোখ হয়েছে। এই যে গোপনে এটা একটা ছোট্ট শিশুর মতো বাড়তে থাকে, এটা ভাব ভাবতাম না তখন, কেননা তখন আমি প্যাটার্ন বুঝতাম না। আমি ভাবতাম ও আজকে হিংসা আছে কালকে থাক না, এটা ভয়ানক। প্রথম থেকে যদি এটাকে কাটশর্ট না করি, কাটশর্ট নয় একদম ইরাডিকেট না করি, ভয়ানক ভয়ানক চেহারায় কিন্তু দেখা দেয়। এবং সবথেকে যেটা ভয়ের, যে আমাদের হিংসেগুলো কর্ম, আমাদের যে ভুল কর্মগুলো, সেগুলো এফেক্ট কিন্তু আমার, আমার যেটা সবথেকে ইয়ে, যে আমার জন্য যেন আমার সন্তান, আমার সন্ততি, মানে আমার নেক্সট জেনারেশন যেন কষ্ট না পায়। বলে যে মা বাবার এই এনার্জিগুলো, ভালো এনার্জিও ট্রান্সেন্ড করে, খারাপ এনার্জিও ট্রান্সেন্ড করে, এগুলো সমস্ত ওই কার্মিক প্যাটার্নসের ওপর। তো যাই হোক, হিংসেটা এতটা মারাত্মক, যেরকম আমরা যদি বুধা শাক্যমুনি বুধার জীবন আমরা পড়ি, তাহলে আমরা অবশ্যই দেবদত্তার জীবনও পড়ব। দেবদত্তা ছিল কাজিন ভাই, মানে খুড়তো কাকার ছেলে। এতটাই তার হিংসে, এবং একই বাড়িতে বড় হয়েছে, একই খাবার, একই প্যালেসে বড় হয়েছে, একই খাবার খেয়ে বড় হয়েছে, একই জিন্স, মানে ভাইরা ভাইরা সব সেম রক্ত, অথচ একটি মেয়েকে ভালোবাসতো, তার সেই মেয়েটির সাথে শাক্যমুনির, আমার মেয়ে আমাকে দূর থেকে হামু দিচ্ছে, তো একটি মেয়েকে ভালোবাসতো, তার সাথে রাজা মানে তথাগত বুদ্ধর বিয়ে হয়েছে, গৌতম বুদ্ধ মানে গৌতম সিদ্ধার্থের বিয়ে হয়েছে, সেই থেকে হিংসা শুরু হয়েছে। এবং সেই হিংসা সে আইডেন্টিফাইও করেনি, কন্ট্রোলও করেনি, সেটা দিনে দিনে বেরিয়েছে। সিদ্ধার্থ ঘর ছাড়লো, প্যালেস ছেড়ে বেরিয়ে গেল, এবং তার চড়াই মানে উতরাই না, তার সবসময় চড়াই শাক্যমুনি বুধার। আর এও কিন্তু সংসার থেকে বেরোলো, কিন্তু আমরা লাইফটা পড়লে জানবো যে পথটা সেম, কিন্তু যেহেতু ভিতরে ওই হিংসে, সেহেতু পথটা কিন্তু চড়াই আর হলো না। আমরা সেটা কিন্তু সেদিনই কেউ আমাকে একজন জিজ্ঞেস করছিল যে আচ্ছা এই দেবদত্তার কি বুধা মানে ওই এনলাইটেন্টমেন্ট মানে এনলাইট এনলাইটেনমেন্ট বা অ্যাওয়েকেনিং হয়েছিল? তো সেগুলো অন্য আলোচনার বিষয়। তো এতটাই জড়িয়ে শাক্যমুনি বুধার লাইফের সাথে এই দেবদত্তার লাইফ, প্রতিটি মুহূর্তে সে কিন্তু বুধার বুধাকে মানে যা হয় হিংসে জড়িয়ে পড়ে সে কিন্তু নিজের একটা সারাউন্ডিংস তৈরি করেছিল। মানে একজন হিংসা করবে, তার সাথে আরেকজনও ভুল শিখবে, যার স্ট্রং শিরদাঁড়াটা নেই সে ভুলের মধ্যে ঢুকবে। এবং আমরা জানি দেবদা same eternal drama of life, মানে ইটার্নিটি, মানে এটা পাঁচ হাজার বছর আগেও যা হয়েছে, আমরা যদি সিন্ধু সভ্যতা ঘাঁটি, আমরা যদি মিশরীয় সভ্যতা ঘাঁটি, আমরা দেখব সেম জিনিস দশ এগারো বারো লক্ষ বছর আগেও হয়েছে, যখন থেকে মানব সভ্যতা আমরা পাই এই সেম জিনিস বারবার এসছে। কেন? তার কারণ মানুষকে সুযোগ দেওয়া হয়। কিন্তু আমরা যারা আইডেন্টিফাই করতে পারি না আমরা, তারা কিন্তু বারবার জন্মাই, এবং যাই হোক সেটা অন্য কথা। তো হিংসা এতটাই ভয়ের, এবং সব থেকে যেটা ভয়ের হিংসা আইডেন্টিফাই আমরা করতে পারি না যে ও আচ্ছা এটাও হিংসে, ইয়েস এটাও হিংসে, বলে দেওয়ার কেউ থাকে না, না তো ওর জন্যই গুরুর প্রয়োজন জীবনে। তো যেটা বলছিলাম যে দেবদত্তা পরবর্তী জীবনে নিজের সারাউন্ডিংস, যেরকম শাক্যমুনি বুধা নিজের একটা সারাউন্ডিংস বানিয়েছিলেন, ওর ওনার দেখা দেখি এও বানিয়েছিল, কিন্তু যাদের বানিয়েছিল বিষবৃক্ষ। তো আমরা জানি অজাতশত্রুর কথা আসে দেবদত্তার সাথে সাথে, এই ট্র্যাপেই কিন্তু পড়েছিল। এবং অজাতশত্রুর জীবনের শেষটা আমরা জানি ভয়ানক, মানে এদের সকলেরই এবং এটা কিন্তু এক লাইফে না, পর পর লাইফ, পর পর লাইফ। এবার আমি যদি আমার লাইফটা এরকম কেন ভাবি, going back to the previous মানে কি বলবো টেন্ডেন্সি, আমি কিন্তু বুঝতে পারবো যে আমারই ভুলের জন্য আজকে আমাকে এই জিনিসটা করতে হচ্ছে। তো যাই হোক, হিংসে এতটাই মারাত্মক, হিংসের থেকেই ধীরে ধীরে ভয় আসবে, হিংসের থেকেই ধীরে ধীরে ফুলিশনেস আসবে, হিংসের থেকেই ধীরে ধীরে স্টুপিডিটি আসবে। এগুলো সমস্ত মানে কি বলবো একদম মানে বৌদ্ধ ধর্মের একদম ভিতরকার কথা। বলে না যে মহানির্বাণা একটা কথা আছে, তোমরা হয়তো শুনেছ, মানে বা মহাপরিনির্বাণা, এই যে কথাগুলো, বা অনলি নির্বাণা। তো আমরা ভাবি বোধহয় মুক্তি, আসলে মুক্তি মানে এই সমস্ত জীবন থেকে যখন আমার মুক্তি হয়ে যাবে, তখন আমার যে অরাটা, যে ভেসেলটা আমার তৈরি হবে। এবার আমি যদি বলি না বাবা আমি আর বাঁচবো না, আমি আর এই পৃথিবীতে আমি আর আমি আর জন্মাতে চাই না, এরকম প্রচুর বলে এই কষ্টের পৃথিবীতে। আসলে এই কষ্টটাকে ছাড়ানোর জন্যই আমরা আসি পৃথিবীতে, কিন্তু উল্টে আমরা আরও দেবদত্তার মতো লোকের ভুল, তোমরা হয়তো বলতে পারো যে আমরা কি সবাই দেবদত্তার মতো ভুল করি? আমি আমার কথা ভাবি, আমি কি দেবদত্তার মতো ভুল করি? এখানে কোনো মানদণ্ড নেই, এখানে কোনো মানদণ্ড নেই। কিন্তু হ্যাঁ, বলছে ইয়েস আর নো, কোনটায় আছো? যদি আমি বলি আমি হাফ ইয়েসে আসছি, হাফ ইয়েস বলে কোনো কথা হয় না, আমি হাফ নোতে আছি, হয় না। তো হয় হিংসেতে আছি, নয় হিংসেতে নেই। এবার এই যে বলছি নেই, এটাও কিন্তু রোজকার, একদিনে আমি হিংসে নেই এমন ঘটনা ঘটলো যে আমি হিংসেতে পড়ে গেলাম, মানে আমার উইক পয়েন্টগুলো কিন্তু বারবার চেক হয়। তো আমি বলবো ফান্ডামেন্টাল জায়গায় কিন্তু আমাদের অভ্যন্তরীণ জায়গায় এই ক্রমবর্ধমান হিংসে, আমি এটা পারি না, ও কেন পারে, আমাকে কেউ পছন্দ করে না, ওকে কেন পছন্দ করে, আমার কথা শোনে না, ওর কথা শোনে না, এগুলো দিয়ে শুরু হয়। এরপরে মারাত্মক ব্যাধি, মানে এমন জিনিস হবে না জীবনে, কিছুতেই হবে না, মানে বিভিন্ন কারণ, তখন আমরা কম্পেনসেট করি নিজেদের, এটার কারণে হচ্ছে না ওটা। কিন্তু going back to the life, আমি এটা ভাবি না যে আসলে আমি তো হিংসেই আছি, তাই আমার সন্তানের এটা হচ্ছে না, তাই আমার স্বামীর এটা হচ্ছে না, তাই তার জন্য মানে সবাইকে ছেড়ে বলছে নিজেকে দেখো। তো এইটাই রোজ রোজ কিন্তু মানে কি বলবো, মানে এটা কি আসলে এরকম প্রচুর ঘটনা আছে, আমি তোমাদের হয়তো কিছু বলেওছি আগে, যে হিংসেটা কি ভয়ানক, হিংসেটাকে চিনতে পারাটাও একটা সাধন। হিংসাটা চেনা খুব মুশকিল, হিংসা চিনতে পারলে তো, হিংসা তো আমি চিনতেই পারি না, কিন্তু because of হিংসে আমাদের আজকে যা কিছু নেগেটিভিটি, এবং that two সেটা ক্রমবর্ধমান। তো আমরা এরকম রিসেন্টলি একটা ঘটনা, আমি জায়গাটার নাম বলছি না, রিসেন্ট যে ছোট থেকেই এরকম ওই চেনা চেনা হিংসে, মানে দেবদত্তার আর শাকমুনি বুধার তথাগত বুদ্ধের যে ধরনের একটা হিংসের একটা ওই ছিল, এবং সেটাকে কাটাতে পারেনি, তার জন্য মানে নিজের একটা সারাউন্ডিংস বানিয়েছিল যে যারা বুদ্ধাকে কষ্ট দেবে। বুদ্ধা ঠেঙ্গা, Buddha far away of this kind of things. তো পারে তো নি, উপরন্তু দিনে দিনে নিজেদের জীবন কিন্তু বিভৎস হয়েছে, এবং যাদের যাদের টেনেছে ভুল পথে তাদের জীবনগুলো রুইন্ড হয়ে গেছে। তো সেগুলো দেখেও আমরা শিখি না। তো একদম রিসেন্ট ঘটনা, দুটো মেয়ে ছোট থেকে বড় হয়েছে, আরেকটি মেয়ে, আরে তুমি যে হিংসা করছো, বাড়ির থেকেও শেখানো উচিত যে তুমি কেন হিংসা করছো, কেন ও ও নিয়ে এসছে ওই ঘোড়াটা, সুন্দর একটা ঘোড়া নিয়ে এসছে। তখন তুমি যদি বলো আমার কি ওই ঘোড়া হবে না, আমার ওই ঘোড়া নিশ্চয়ই হবে, তুমি আজকে থেকে ভালোভাবে থাকো, হিংসে করো না, তুমি আজকে থেকে ভালোভাবে খাটো, আজকে থেকে আরও হাম্বল হও, আজকে থেকে আরও নিজেকে কড়া একটা পাহারায় রাখো, দেখবে তোমারও ওই স্টোর হাউস তৈরি হয়ে যাবে। রাদার ওকে হিংসে করা, ওকে হিংসে করো না। কিন্তু কি হয়, সেই আমরা তো সেরকম হতে পারি না, প্যারেন্ট মানে প্যারেন্টিং আমাদের সেরকম হয় না। তো সেই জামা কাপড় তৈরি করার মতো সুতো একসাথে বেঁধে একটা থান তৈরি হয়, তো বাবা মা বাচ্চা সবাই সব সুতোয় গেঁথে একটা তৈরি হয় না, তো ওই ওই যেটা তৈরি হয় ওটা আমাদের রেজাল্ট, কর্মফল। তারপর আমরা বলি এটা হচ্ছে না আমার বাচ্চার, ওটা হচ্ছে না, আসলে সুতোগুলোই ওই। এবার কথা হচ্ছে যে ওটা আমাদের নিজেদের চেক করা এবং আটকানো নিজের সন্তানকে। তো কি জানি বলতে যাচ্ছিলাম একটা, ভুলে গেলাম। ও, তো সেই মেয়েটি ওরকম বাধাপ্রাপ্ত না হয়ে ক্রমবর্ধমান হিংসে ওই আরেকটি মেয়ের এমন ক্ষতি করে ফেলেছিল, এবং যেহেতু চেকড না, বাধাটা কোনোদিন আসেনি, করতে করতে সেই মেয়েটিকে বন্ধু কিন্তু এই মেয়েটির মার্ডার কেসে যখন কেস, আমি আর ঘটনাটা বলছি না, হয়তো অনেকেই জানবে, মার্ডার কেসে যখন ধরা পড়লো, শেষ পর্যন্ত ধরা পড়লো, সেটা হচ্ছে মেয়েটিরই বেস্ট ফ্রেন্ড। তো এখানে একটা বিরাট প্রশ্ন যে যাকে বন্ধু ভাবতো, আমি বেস্টেস্ট বলছি না, বন্ধু কথাটায় মারাত্মক তাৎপর্যপূর্ণ। বন্ধু বলো না, দরকার নেই বলার। আজকে তুমি খুব ভালো, পরদিনই তুমি তাকে ধাক্কা মেরে সরিয়ে দিলে, বলো না, এতে তার ক্ষতি হবে না, আমাদের ক্ষতি হবে। ওই বন্ধুটি কিন্তু ওই মার্ডার কেসে সম্পূর্ণরূপে জড়িত, এবং জানা গেল তখন তো কাউন্সিলিং, এখন আমরা জানি যে পুলিশ ইয়েতে একটা কাউন্সিলরদের থাকা জরুরি এখন, কেননা এখানে চলে গেছে এখন সমস্ত। তো আসলে ল্যান্ডের মধ্যে এই হিংসা জড়িয়ে গেছে, কেননা দশটা লোক যেখানে থাকে তার মধ্যে আটটা লোক যদি হিংসা করে, যে লোক যে ল্যান্ডে আমরা থাকি ওই ল্যান্ডে কিন্তু ওই বিষ বৃক্ষই তৈরি হবে। তো সেই মেয়েটির কেসে শেষ পর্যন্ত যখন মানে একদম মা প্যাঁচে পড়ে গেছিল, কিন্তু তখন একটা একটা কি জানি ওটাকে বলে, একটা এভিডেন্স, এমন একটা এভিডেন্স পাওয়া গেল, পুলিশ তাদের পিছনে গিয়ে মানে একদম ধাওয়া করে দেখলো যে ডেড এন্ড যেখানে, সেটা হচ্ছে এই মেয়েটির বাড়ি, মানে বন্ধুটির বাড়ি। এবং বন্ধুটি হিংসের থেকে এই মেয়েটিকে এমন জায়গায় ঠেলে দিয়েছিল বাচ্চাটি আর বেরোতে পারেনি। তো যাই হোক, সেটা একটা অন্য অন্য ঘটনা, খুবই কষ্টের ঘটনা। তো সেটাই বলছি যে হিংসে যে আমাদের কোথায় নিয়ে যায়, হিংসে আমাদের কথা বলার ক্ষমতা নষ্ট করে দেয়, হিংসে আমাদের ভালো হওয়ার জিনিসকে হতে দেয় না। সব থেকে যেটা ভয়ের সেটা হচ্ছে হিংসে আমাদের ভিতরে এত বিষের একটা গাছ তৈরি করে, ওই গাছ কিন্তু আস ছড়িয়ে, ওটা তো ভিতরে থাকবে না, আমার সারফেসে আসবে, আমার সন্তান সন্ততি সবার মধ্যে সেই এফেক্ট করবে এবং হবে না, অনেক কাজ হবে না। মানে কি বলবো, একদম মানে মানে আমরা তো প্রচুর মানুষ নিয়ে ঘাঁটাঘাঁটি করি, দেখি যে বেশিরভাগ ক্ষেত্রে প্রেয়ার আনসার করে না, কোনো প্রেয়ার ভগবান আমার কথা শোনে না। আসলে ভগবান তো কথা শুনবে না, ভগবান তো তোমার ভিতরেই, ভগবানকে ঢেকে রেখেছি আমরা ওই হিংসের বিষে। কিছুতেই ভালো বলবো না, কিছুতেই না। মানে এখন এমন জায়গায় এসেছে পৃথিবীটা, ভালোটা বন্ধ করতে হয় যে বলো না এত ভালো, এতটা ভালো বলে যারা ওই হিংসের পুটুলির মধ্যে আছে তাদেরকে প্রভোগ করো না। কেননা এটাও একটা মারাত্মক পয়েন্ট। কেননা বলছে না শিক্ষা ব্যবস্থা দিনে দিনে সিলেবাস কি একরকম আছে, তোমরা ভেবে দেখলেই বুঝতে পারবে যে কোনো সিলেবাস কিন্তু বছরে বছরে পাল্টাচ্ছে। কেন? তার কারণ মানুষ পাল্টাচ্ছে, মানুষের সর্বাঙ্গীন অভিজ্ঞতা পাল্টাচ্ছে, সবটা সোসাইটি পাল্টাচ্ছে। তো সেই কারণে মানে এখন এমন জায়গায় হয়েছে, আগে আমরা বলতাম প্রশংসা করো, প্রশংসা করলে হার্ট বড় হয়, এক্সপ্যান্ড করে লাইফ, যাকে প্রশংসা করছো সে এনকারেজ হয়। দশ বারো বছর আগের কথাই বলছি, কিন্তু এখন বারণ করব কেন? কিন্তু একটা গ্রুপ অফ পিপল যারা হিংসা থেকে বেরোতে পারেনি, যারা হিংসা থেকে আইডেন্টিফাই করে বুঝতে পারেনি ও আচ্ছা এটা আমার তো হিংসে সত্যি, আমি কেন শুনতে পাচ্ছি না ওর ভালোটা, ও তো খাটে বা ওর তো আছেই, ওরা সবার সব কিছু থাকে না, আবার কারুর কিছু যদি থাকে আমি কেন, আমি কে, হু am I, আমি ওকে ওর ব্যাপারে প্রশ্ন তুলবো বা ওর ব্যাপারে আমি আমার ওই বিষের একটা দল আমি কেন তৈরি করব, কেন নিজে খারাপ হয়ে আরেকটা মানুষকে টানবো? সেখানে মনে হয় যেন একটা নতুন সিলেবাস বানাই যে তোমরা প্রশংসা করো না। কেন করো না? এটা ওই গ্রুপ অফ পিপলকে কিন্তু প্রভোগ করছে, এরা কিন্তু ভালোটা শুনতে পারছে না। তো ওটাও একটা অ্যাওয়ারনেস যে আমি আমাদের এই কজ অ্যান্ড এফেক্টে এটাও বলে যে আমি ওরকম কারুর কোনো কার্যের কারণ হব না যেখানে মানুষের ক্ষতি হয়ে যায়। ধরো কেউ একটা প্রশংসা করছে, কিন্তু আমি আনআইডেন্টিফাইড কিছু সোলস যারা বুঝতে পারছে না, তারা কিন্তু আরও প্রভোকড হবে, তারা তাদের আরও রাগ হবে। তো তারা হয়তো সবসময় বুঝতে পারবে না, আমরা সাধারণ মানুষ, আমরা হয়তো বুঝতে পারি না। তাই আমরা বল বলি, আমি আমরা রিসেন্টলি এটা শুরু আমি আমি করেছি যে আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, প্রশংসা করো না, প্রশংসা করো না। তাহলে কি করবো দিদি? প্রশংসা না করলে আমার যে প্রশংসা আসে ভিতর থেকে, প্রেয়ার করো। যাকে প্রশংসা করতে ইচ্ছা করছে গোপনে গহীন অভ্যন্তরে তার জন্য প্রার্থনা রাখো যে সে যেন এরকম ভালো কাজ আরও করতে পারে। হুম, কেননা প্রভোগ করে লাভ নেই। এর বেশি প্রশংসা করলাম, কোনো একটা মানুষের আরও হিংসা বাড়িয়ে দিলাম, সেটাও কিন্তু খারাপ কজ। তো এইভাবে হাইয়েস্ট উইজডম নিয়ে আমাদের চলতে হবে। তো এই সাহাবা এটাকে ঘোর কলি যুগ। তো এর আগের দিন বলছিলাম না যে আমাদের ঠাকুর কিন্তু কলিযুগেরই। এই তো আমার মাতাজি শ্রী শ্রদ্ধা প্রাণা মাতাজি বলতেন যে এই তো সেই দিন ঠাকুর একটু গেটটা, তো এও ঠিক তাই বলতেন এই সেই দিন, কিন্তু ঠাকুর কিন্তু সত্যযুগের মতো জীবন কাটিয়ে গেছেন। তো হ্যাঁ Pinki, just a moment, just just a moment. তো এইটা হচ্ছে ব্যাপার। এখন আমার একটা মিটিং আছে, তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা ভালো থেকো সবাই, আর চলো সবাই আমরা ওই হিংসের থেকে নিজেদের বার করে রাখি, কেননা এ কিন্তু ভয়ানক। তো খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো পজে থেকো।
So nice. Most of the time.